নমস্কার, how the alternative মিডিয়াতে আপনাদের স্বাগত। আমি সঙ্গীতা রয়েছে আপনাদের সঙ্গে এবং আজকে আমাদের আলোচনায় আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী পঞ্চানন পোদ্দার। দাদা, তুমি টানা পাঁচ দিন থেকেছো Bangladesh এ এবং একদম সামনে থেকে ছাত্রদের আন্দোলনটা দেখেছো, কিন্তু এখন যে প্রশ্নটা উঠছে, সত্যি আদৌ কি ওটা ছাত্রদের আন্দোলন ছিল? কারণ Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ Seikh Hasina তিনি যেই পদত্যাগ করলেন, তারপর যা চিত্র উঠে এলো সমাজ মাধ্যমে, গণভবনে রীতিমতো লুট করছে ছাত্ররা, এটা কি সত্যিই কাম্য ছিল?
দেখো, আমি গত একত্রিশ তারিখ থেকে ছিলাম পাঁচ দিনের জন্য।
হুম
আমি গতকাল সকালবেলা আমি এবং আমার সহকর্মী জয়তী আমরা দুজন ফিরেছি। গতকাল ভোরবেলা বলতে পারি ফিরেছি, মানে কালকে সারাদিন যে চিত্রটা সেটা একটু বেলার থেকে শুরু হয়েছে। আমি একদম সকালবেলাই বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে ফিরে এসেছি, ফলত গতকাল যেটা হয়েছে আমার স্বচক্ষে দেখার সুযোগ হয়নি।
হুম
তার আগের যে পাঁচ দিন সেটা আমি দেখতে পেয়েছি। আমি ঢাকা শহরে ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ মিনারে যা যা হচ্ছিল সব দেখেছি। দেখেই বলছি, যারা বলছে এটা ছাত্র আন্দোলন ছিল না তারা ভুল বলছে, যারা বলছে এটা জনগণের আন্দোলন ছিল না তারা ভুল বলছে। গোটা Bangladesh এর মানে যা যা হচ্ছিল, প্রথমে এটা কোটা সংস্কারের জন্য একটা আন্দোলন ছিল।
হুম একদম।
সেই আন্দোলনটা আস্তে আস্তে একটা রাজনীতির দিকে মোড় নেয়, যে মোড়ের স্লোগান ছিল Bangladesh এর ছাত্রদের এবং সাধারণ মানুষের, যে এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি, মানে শেখ হাসিনার তারা পদত্যাগ চাইছিলেন।
অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনটা কোথাও গিয়ে এটা মোড় নেয় দে যে শেখ হাসিনাকে সরাতে হবে।
হ্যাঁ, পদত্যাগ করতে হবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চাই।
হুম
এবং তার আগে ছাত্ররা তাদের তাকে কিছু শর্ত দিয়েছিল যে তাকে ক্ষমা চাইতে হবে, যে সকল পুলিশরা গুলি করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে, তাদেরকে সরাতে হবে, এবং তার মন্ত্রী ওবায়দুল কাদের তাকে সরাতে হবে মন্ত্রিসভা থেকে। অনেকগুলো দাবি ছিল, তারা একটাও পালন করেননি। ইভেন প্রধানমন্ত্রী Seikh Hasina ক্ষমাও চাননি। ফলত এই আন্দোলনটা আস্তে আস্তে মোড় নেয় রাজনৈতিক উদ্দেশ্যের দিকে একটা, যে উদ্দেশ্য শেখ হাসিনাকে সরাতে হবে, আওয়ামী লীগকে সরাতে হবে Bangladesh এর মসনদ থেকে। এই এই যে দাবিটা, এই আন্দোলনটা কি করে ছাত্র আন্দোলন থেকে সবার আন্দোলন হয়ে গেল, কিভাবে এটা হাসিনা বিরোধী একটা আন্দোলন শুরু হলো, তার একটাই কারণ, মানে তার অনেকগুলো কারণ তো ডেফিনেটলি আছে, কিন্তু একদম প্রত্যক্ষ কারণ সেটা হচ্ছে হাসিনা সরকারের পুলিশ, আর্মি যে এতগুলো মানুষকে গুলি করে খুন করেছে, মেরে ফেলেছে।
হুম
অফিসি অফিসিয়ালি Bangladesh অফিসিয়ালি জানাচ্ছে আড়াইশো থেকে আড়াইশোর মতো মানুষজন মারা গেছে গোটা আন্দোলনে, কিন্তু বেসরকারিভাবে জানা যায় সাতশো আটশো মানুষ মারা গেছে গোটা Bangladesh এ। তাতে অবশ্যই পুলিশও কিছু আছে, কিন্তু ছাত্রছাত্রী, বাচ্চা, ইউনিসেফ জানাচ্ছে বত্রিশ জন শিশু মারা গেছে এই গোটা আন্দোলন করতে গিয়ে।
হুম
তো এই যে বত্রিশ জন শিশু থেকে শুরু করে ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, রিক্সা চালক, যে যে ভাই বোনেরা আমার মারা গেছে, সেই মৃত্যুকে কেন্দ্র করেই আস্তে আস্তে আন্দোলনটা রাজনৈতিক আন্দোলনের দিকে মোড় নেয় এবং বলাই যায় এটা একেবারেই কোনো জামাতিদের আন্দোলন, বিএনপিদের আন্দোলন, কমিউনিস্ট পার্টির আন্দোলন, ওয়ার্কার্স পার্টির আন্দোলন একেবারেই না, এটা সাধারণ মানুষের আন্দোলন হয়ে দাঁড়িয়েছিল।
হুম
এবার এই যে সাধারণ মানুষ Bangladesh এর রাস্তায় যারা নেমেছিলেন, হাজার হাজার লাখ লাখ মানুষ, তাদের মধ্যে কেউ কেউ বিএনপি করেন, কেউ কেউ জামাতি করেন, কেউ কেউ কমিউনিস্ট পার্টি করেন, কেউ কেউ কোনো দলের সদস্য নন, সাধারণ ছাত্রছাত্রী, তারা কোনো হয়তো কোনো দলই করেন না, কিন্তু তাদের উদ্দেশ্য প্রত্যেকের একটাই ছিল, হাসিনা সরকারকে সরা সরতে হবে।
হুম কিন্তু প্রথমে যে বিষয়টা আমি বলছিলাম যে আন্দোলনের শেষে এটা কি পুরস্কার, মানে যেভাবে একটা মানে কি পরিস্থিতি, তুমিও হয়তো দেখেছো সামাজিক মাধ্যমে, একটা অন্তর্বাস, শাড়ি, হাসি, হাঁস মুরগি যে যা পারছে, এইভাবে নিজের দেশকে কেউ লুটপাট করতে পারে?
আসলে আমরা গত পঁচিশ মাস আগে আর একটা এরকম চিত্র দেখেছিলাম শ্রীলঙ্কায়, এরকম সেম হয়েছিল।
হুম
শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর বাসভবনে পৌঁছে গিয়েছিল বিক্ষোভকারীরা, সাধারণ মানুষ ঢুকে পড়েছিল, সুইমিং পুলে স্নান করছিল, যে যা পেরেছিল ফ্রিজ থেকে শুরু করে শাড়ি জামা কাপড় নিয়ে চলে গিয়েছিল, প্রধানমন্ত্রীর জামা কাপড় নিয়ে গিয়েছিল ইত্যাদি সব হয়েছিল। শ্রীলঙ্কায় যা হয়েছিল ঢাকাতে গতকাল তাই হলো। তো আসলে একটা আন্দোলন আমার মনে হয়েছে কোথাও গিয়ে এরকম যদি গণ অভ্যুত্থান হয়, তাতে যে যে আন্দোলনকারী যারা শক্তি রয়েছে, যারা নেতৃত্ব দিচ্ছে আন্দোলনকে, তাদের কন্ট্রোলের বাইরে চলে যায় বা গেছে, অলরেডি গেছে।
হুম হুম
তো চলে যাওয়ার ফলে এই ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো হয়তো আমরা আমাদের সাদা চোখ দিয়ে দেখতে অভ্যস্ত নই বা মানতে পারছি না, কিন্তু সাধারণ যে মানুষ, যে জন বলে শব্দটা, জনগণ, এই জনগণ কি ডিসিশন নেবে, কি করতে পারে কি না করতে পারে, এটা কারুর হাতে নেই।
হুম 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 কিন্তু আদৌ জনগণ করছে এটা বলবে তুমি? কারণ অভিযোগের তীর কিন্তু মানে যেটা বলা হচ্ছে অবশ্যই রাজনৈতিক ভাবেই এটা একটা আঙ্গিক উঠে আসছে যে জামাত, তারা কিন্তু এবারে কিন্তু হিন্দুদের ধরে ধরে মারছে। তো একটা ছাত্র আন্দোলন, প্রধানমন্ত্রীকে সরানোর আন্দোলন, হঠাৎ করে এখানে হিন্দুরা সে দেশে সংখ্যালঘু, সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন?
না, আমি আবার বলছি, আমার নিজের দেখা থেকে আমি বলছি, আমাকে এরকম বহু মানুষ বলেছে যে Seikh Hasina ভারত Bangladesh এর সব থেকে বড় সাম্প্রদায়িক শক্তি, Seikh Hasina প্রয়োজনে জামাতকেও ব্যবহার করে।
হুম
এবার এই যে আন্দোলনটা হয়েছে, ছাত্র আন্দোলন, পরবর্তীকালে হাসিনা বিরোধী আন্দোলন, এই পুরো আন্দোলনে অনেকগুলো শক্তি ছিল, রাজনৈতিক শক্তি, সেখানে ছিল জামাত ছিল, বিএনপি ছিল, সেখানে কমিউনিস্ট পার্টি ছিল, সেখানে সাধারণ লোকজন ছিল, আবার বলছি অনেকগুলো দল ছিল। প্রত্যেক দলের নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্য আছে। রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা দখল করা। সেই ক্ষমতা দখলের পর তারা কিভাবে দেশটাকে চালাবে, তাদের সেটা ধর্মীয় কিংবা রাজনৈতিক তাদের আদর্শ আছে, অনুভূতি আছে। এইবার এই যে এই যে হাসিনা বিরোধী যে শক্তি, এতগুলো শক্তি, তার মধ্যে থেকে জামাত কিন্তু স্ট্রং এই কারণে, তার কারণ জামাতের সাথে ধর্ম শব্দটা আছে। আর Bangladesh এর নব্বই শতাংশ থেকে পঁচানব্বই শতাংশ মালিক মানুষ হচ্ছে মুসলিম, আর জামাতরাও চায় মুসলিম রাষ্ট্র তৈরি করতে। ফলত কোথাও গিয়ে জামাতিদের পক্ষে এই আন্দোলনকারীদেরকে মোটিভেট করা অনেক বেশি সহজ বাকিদের তুলনায়। এই যে সহজ হয়ে যাওয়ার ফলে যে সাধারণ মানুষ আসলে হাসিনা বিরোধী, তাদের মধ্যে থেকে কেউ কেউ হঠাৎ করে জামাতপন্থীও হয়ে যেতে পারেন, কারণ তারা আবার বলছে তারা ধর্মে আসলে তারা মুসলিম।
হুম
একজন মুসলিম মানুষকে ধর্ম দিয়ে মোল্ড করা অনেক বেশি সহজ, রেদার বাকি যে দলগুলোর প্রগতিশীলতার কথা বলবে সেটা অনেক বেশি কঠিন।
হুম
কিন্তু আমার মনে হয় এই অবস্থা থেকে মুক্তি পাবে Bangladesh. এবং গতকাল থেকে কিছু হিন্দু বাড়িতে অত্যাচার বা ইত্যাদির যে ভিডিও আমরা দেখছি, তার পাশাপাশি কিন্তু এই ছবিটাও দেখছি, প্রচুর ছাত্রছাত্রীরা, কম বয়সী ছেলেরা, যাদেরকে বলা হতো যারা টিকটক করে, ইনস্টাগ্রাম করে, ফেসবুক করে গোটা জীবন কাটিয়ে দিতে পারবে, সেই জেনারেশন দেখিয়ে দিয়েছে যে তাদের ক্ষমতা কত বড়।
হুম হুম হুম
আরেকটা কথা ইম্পর্টেন্টলি আমার মনে হয়েছে, খুব জরুরি একটা কথা, যে গতকাল আমি যমুনা টিভির একটা ইন্টারভিউতে দেখেছি, একটি ছাত্র বলছে যে এরপর যেই ক্ষমতায় থাকুক না কেন সে বুঝে যাবে, সেটা পৃথিবী Bangladesh থেকে শিক্ষা নেবে যে আমি অগণতান্ত্রিকভাবে যদি সরকার চালাই, আমি যদি মানুষের ভোট লুট করি, আমি যদি করাপশনটাকে এই জায়গায় নিয়ে যাই, তাহলে আমারও পতন হতে পারে।
হুম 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 অর্থাৎ জেন জেড যেটাকে বলা হয়, তাদেরকে তাদের থেকে সত্যিই শেখার আছে।
একেবারেই তাই, তাদের থেকে শেখার আছে। আবার বলছি, তাদেরকে পরিচালনা করার দায়িত্ব বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রকমভাবে। তাদের মধ্যে যদি জামাত সাকসেসফুল হয় এটা আলাদা ব্যাপার, কিন্তু এক আবার আরেকটা কথা আমার ভীষণভাবে মনে হয়েছে ওখানে গিয়ে, আমাকে একজন বলেছেন ওখানকার নেতৃত্ব, তাদের দাবি, কমিউনিস্ট পার্টির নেতা তিনি, তিনি বলছিলেন যে অগণতান্ত্রিকভাবে কোনো সকল ভালো সরকার থাকার থেকে গণতান্ত্রিকভাবে কোনো সরকার, গণতান্ত্রিকভাবে কোনো খারাপ সরকার ক্ষমতায় আসুক তাও ভালো, কিন্তু ভোটটা তো হতে হবে।
হুম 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 হুম
গত দুটো ভোট Seikh Hasina যেভাবে ভোট লুট করেছে, মানুষকে ভোট দিতেই দেয়নি, এতগুলো মানুষকে মারলো, করাপশনকে এই জায়গায় নিয়ে চলে গেছে।
হুম একদম।
Bangladesh থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়। ঢাকা শহরের দ্রব্যমূল্য মানে ধারণা করতে পারবে না তুমি, পনেরো টাকা, পনেরো টাকা এক কাপ লিকার চায়ের দাম।
কিরকম দাম? মানে তুমি নিজে এগুলো ফেস করেছো?
হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা, কোথাও দশ টাকা, এটা হচ্ছে চায়, লিকার চায়ের দাম।
হুম হুম
Bangladesh মানে Bangladesh খুব বড় লোক একটা দেশ না, পনেরো টাকা।
হুম হুম
তুমি বাসে বাসে মোটামুটি ট্রেনে বাসে পঁচিশ তিরিশ টাকার নিচে কোনো ভাড়া নেই, অটোতে উঠলে দুশো দেড়শো ভাড়া দিতে হয়।
আচ্ছা।
তুমি কোনোভাবে এবার ঘর ভাড়া মানে প্রচুর ঘর ভাড়া, মানে একটা টু বিএইচকে ঘর ভাড়া ঢাকাতে পঁচিশ থেকে ছাব্বিশ তিরিশ হাজার টাকারও হতে পারে।
হুম আর এমনি
এবং এটা সেটা ঢাকার সবচেয়ে পর্শ এরিয়া উত্তরা কিংবা বনানী নয়, আমি অন্য জায়গার কথা বলছি।
আচ্ছা।
ধরুন মিরপুর, মিরপুরে পনেরো ষোলো হাজার টাকা, আঠেরো হাজার টাকা এরকম হচ্ছে তোমার টু বিএইচকে ঘর ভাড়া।
হুম রেন্ট।
হ্যাঁ, তো
আর এমনি নিত্য প্রয়োজনীয় যে সমস্ত দ্রব্য আমরা জানি লাগে, মানে জীবন জীবিকা চালান, হ্যাঁ।
আমি দুটো জিনিসের উদাহরণ দিতে পারি, আমি দুটো জিনিসের উদাহরণ দিতে পারি, বিভিন্ন জায়গায় লিখেওছি।
হুম।
হচ্ছে কাঁচা লঙ্কা এখন বর্তমানে ছশো টাকা কেজি, হ্যাঁ, আর পেঁয়াজ হচ্ছে কুড়ি টাকা কেজি, এই সরি আড়াইশো টাকা কেজি।
Bangladesh এ আড়াইশো টাকা কেজি।
পেঁয়াজ আড়াইশো টাকা কেজি, কাঁচা লঙ্কা ছশো টাকা কেজি। সেটা কোন দেশে? Bangladesh এ। যে Bangladesh কে বলা হয় যেখানে সোনার ফসল ফলে। তার মানে Bangladesh এ কিন্তু কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের চাষ হয়, তারপরেও Bangladesh কে আড়াইশো টাকা ছশো টাকায় কাঁচা লঙ্কা কিনতে হচ্ছে।
অর্থাৎ যে, হ্যাঁ, হুম হুম,
অথচ চাষি যে ফসলটা ফলায় সে বিশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি করে যখন সে ফলায়।
একদমই আমি প্রসঙ্গে আসছিলাম যে যে চাষি ফসলটা ফলাচ্ছে তাকে কিন্তু মানে সে দামটা পাচ্ছে না, কিন্তু বেশি দামে তাকে কিনতে হচ্ছে।
এইটা কারণ মাঝখানে মিডিলম্যান আছে, মিডিলম্যান সেই পেঁয়াজগুলোকে নিয়ে কোল্ড স্টোরেজে নিয়ে বিদেশের বাজারে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ।
Bangladesh থেকে কিন্তু বিরাট অংশের একটা সবজি এক্সপোর্ট হয় ইউরোপ এবং আমেরিকার দেশগুলোতে। ফলত এই যে সবজির বাজারটা ওখানে চলে যায়, মাঝখানে যে মিডিলম্যানরা নিয়ে নেয়। আরেকটা কথা বলতে চাই আমি এখানে, যেটা অজানা মানুষের কাছে, Bangladesh এর একটা বিরাট অংশের অর্থনীতি চালায় হচ্ছে Bangladesh এর বাস, বাস মালিকেরা।
হুম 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 হুম। আচ্ছা, বাস মালিক।
আমাদের এখানে যেরকম পাবলিক বাস দশ টাকা বিশ টাকায় ওঠা যায়, ওরকমভাবে ওখানে হয় না। ওখানে খুব দামি দামি বাস চলে। মানে এই এই জেলা থেকে ওই উপজেলা যেতে মানে রয়্যাল ক্রুজার, ভলভোর মতো দামি দামি বাস ব্যবহার করা হয়।
হুম
সেই বাসের ভাড়া অনেক। কিছুদিন আগে একটা ঘটনা দেখেছিলাম আমরা, Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Seikh Hasina মিরপুর স্টেশনের ভাঙচুরের ঘটনা দেখে খুব কান্নাকাটি করছিলেন, যে ছবিটা খুব ভাইরাল হয়েছিল।
হুম হুম।
তুমি গেলে ওখানে জানতে পারতে, আমি বেশ কিছু মানুষের সাথে কথা বলে এটা জেনেছি, মিরপুর মেট্রো স্টেশনটা কোনো ছাত্র ভাঙেনি, কোনো বিএনপি, কোনো জামাত, কোনো আওয়ামী লীগ, কোনো রাজনৈতিক দলের লোকেরাই ভাঙেনি। মিরপুর স্টেশনটা ভেঙেছে বাস মালিক সংগঠনরা। তার কারণ মেট্রো যদি চলে তাহলে বাসের ব্যবসা হয় না।
কেন? আচ্ছা।
বাস মালিক সংগঠনরা এটা ভেঙেছে। এরকমভাবে Bangladesh এ কোনো ট্রেন যদি চালু হয় এক জেলা থেকে আরেক জেলায় যাওয়ার আছে, সেটা ঠিকঠাক করে চলে না।
হুম। লোকাল ট্রেন আছে Bangladesh এ?
তার কারণ হচ্ছে বাস মালিকদের ইনফ্লুয়েন্স। এই বাস মালিকরা অনেকাংশে হাসিনা গভর্নমেন্টকে কন্ট্রোল করতো।
কাইন্ড অফ সিন্ডিকেট চলে।
এবং না না সিন্ডিকেট তো চল এখানেও চলে, তাও মেনে নিচ্ছি। আমি বলছি বাস মালিক সংগঠন যদি সরকারকে ইনফ্লুয়েন্স করে রেলকে বন্ধ করে দেয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যায়?
হুম।
Bangladesh এর রেল ব্যবস্থা এখনো উন্নত হতে পারছে না, তার বড় কারণ হচ্ছে Bangladesh এর বাস মালিকরা।
তাহলে তাহলে তথাকথিত গণতান্ত্রিক Bangladesh এ পুঁজিবাদ চলতো বলাই যায়।
হ্যাঁ, মানে এইবার একটা বাস মালিক সংগঠন যদি সরকারের নিয়ন্ত্রক হয়ে দাঁড়ায়, তো এই হচ্ছে Bangladesh এর সিচুয়েশন।
হ্যাঁ হ্যাঁ।
মানে করাপশনকে উচ্চ পর্যায়ে নিয়ে গেছে Seikh Hasina গভর্নমেন্ট।
আর Seikh হাসিনার নিয়ন্ত্রণে কিছু তার মানে ছিল না।
না,
আচ্ছা, Seikh হাসিনার পদত্যাগের পর শুভেন্দু অধিকারী একটা কথা বিধানসভা থেকে তিনি বেরোলেন যে প্রস্তুত থাকুন বা অপেক্ষা করুন, এক কোটি শরণার্থী বাংলায় আসবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে আসবে। এই বিষয়টা নিয়ে কি বলবো?
তো শরণার্থী শব্দটা তো সেই সাতচল্লিশ থেকে আমরা দেখছি, ছেচল্লিশের দাঙ্গা, সাতচল্লিশের দেশভাগ, তারপর একাত্তরের মুক্তিযুদ্ধ, প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষ গেছেন। যারা এসছেন তার বেশিরভাগই আর ফিরে যাননি।
হুম
আজকের দিনে Bangladesh এ পাঁচ ছ শতাংশ হয়তো হিন্দু কমিউনিটি আছে, আমি ভুলও হতে পারি, যাই হোক।
হুম
তো সেই অর্থে এক কোটিই হয় উনি যেটা বলছেন, খুব মানে সংখ্যাটা এক কোটিটা ওইভাবে বিচার করেছেন উনি।
হুম হুম।
আমি বলতে পারবো না এটা কি হতে চলেছে, তো ভবিষ্যৎ আমি জানি না। কিন্তু যে আন্দোলনের দায়িত্ব নিয়েছিল ছাত্ররা, ছাত্রদের একটা বৈষম্য বিরোধী ছাত্র ইউনিট তৈরি হয়েছে, তারাই চেষ্টা করছেন নতুন Bangladesh কে কিভাবে সুন্দর করে সাজানো যায় তার গণতান্ত্রিক, রাজনৈতিক, ধর্মীয় সমস্ত দিক থেকে।
হুম
তারা ডিসিশন নিশ্চয়ই নেবে, তারা নিশ্চয়ই একটা সেকুলার Bangladesh এর জন্ম দেবে। আমি সেই আশাই রাখি নতুন একটা Bangladesh তৈরি হবে, যে Bangladesh এ হিন্দু মুসলমান পাশাপাশি থাকবে। মানে হিন্দু মুসলমান যে দাঙ্গার কথা ইত্যাদি কথা বলা হয়, পাশাপাশি এটাও সত্যি কথা, Bangladesh এ এখন প্রচুর হিন্দু এখনও আছে যারা যারা মুসলমানদের সাথে ভালো সম্পর্ক, মুসলমানরা তাদেরকে প্রোটেক্ট করেন। আমি কালকেই দেখেছি আমরা অনেকে প্রচুর মন্দির পাহারা দিচ্ছে মুসলিম ছাত্র ছাত্রীরা, মাদ্রাসার ছেলে মেয়েরা।
হুম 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 হুম
তো কিছু লোক তো দাঙ্গা করার জন্যই জন্মায়, দাঙ্গা করার জন্য গোটা পৃথিবীতে তারা দাঙ্গাবাজ নামেই পরিচিত, সেটা Bangladesh, India, Israel, Palestine, Europe সব জায়গায় আছে।
হুম হুম।
তো জানি না এবার কি হতে চলেছে, কিন্তু সেটা না হওয়াই কাম্য বলেই আমার মনে হয়।
আরো একটা প্রশ্ন আমার আছে, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি নরেন্দ্র মোদী, তাদের কি এই Bangladesh এর Seikh Hasina র যে পরিণতি হলো সেটা থেকে কিছু শেখার আছে বলে মনে হয়?
রাজ্যের তো ডেফিনেটলি আছে। Seikh Hasina র গভর্নমেন্টের যে ইলেকশন কমিশন Bangladesh এর, তারা জানাচ্ছে গত ইলেকশনে আঠাশ পার্সেন্ট ভোট পড়েছে।
হুম
এটা ইলেকশন কমিশন অফিসিয়ালি সাইটে লিখে রেখেছে, তুমি আমি সবাই দেখতে পাবো। বেসরকারিভাবে এটা দশ থেকে বারো শতাংশ। একটা দেশে আমি ধরে নিচ্ছি আঠাশ শতাংশই ভোট পড়েছে।
হুম হুম
আঠাশ শতাংশ ভোট পড়া কাম্য Bangladesh এর মতো একটা সতেরো কোটি জনগণের দেশে কাম্য নয়।
হুম
চব্বিশ ঘন্টার মধ্যে ভোট করিয়ে তারা ভোটের রেজাল্ট ডিক্লেয়ার করে দেয়। কোনো অপোজিশন পার্টি নমিনেশন দেয় না, বয়কট করে। লাস্ট দুটো ইলেকশন এরকম হয়েছে। হাসিনা গভর্নমেন্ট নিজের মতো করে নিজেরাই বিরোধী তৈরি করে, নিজেরাই ভোট করে, তাদেরকে দুটো তিনটে সিট দিয়ে ইন্টারন্যাশনালি প্রমাণ করে এখানে গণতন্ত্র আছে। তাদেরকে কনগ্রাচুলেশন জানায় মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী থেকে সমস্ত নেতা নেতৃত্ব। ভোট হয় না, ভোট হয়নি Bangladesh এ। খুব Bangladesh এ Seikh Hasina র গভর্নমেন্ট বলে নয়, তার আগেও বিভিন্ন গভর্নমেন্ট ছিল, তাদের সময় ভোট হতো না। কিন্তু ভোট না হওয়ার থেকে মানুষের যে দীর্ঘদিনের ক্ষোভ Seikh Hasina র বিরুদ্ধে, যে তুই আমাদেরকে ভোট দিতে না দেওয়ার তুমি কে, গণতান্ত্রিক অধিকারে আমি ভোট দিতে পারি,
হুম।
এইটা যদি পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে জাগ্রত হয় তাহলে তো সত্যিই এটা বিরাট কিছু হতে পারে। কারণ পশ্চিমবঙ্গের শাসক দল অন্তত পঞ্চায়েত আর বিধান মিউনিসিপ্যালিটির ভোটে তো মানুষকে ভোট দিতে দেয় না, কোথাও দেয় না, আমি নিজেই ভোট দিতে পারি না। তো স্বাভাবিকভাবে দু হাজার আঠেরো
অর্থাৎ সতর্ক হওয়ার একটা বলতে গেলে।
ডেফিনেটলি ওই যে বললাম যে ছাত্ররা এটা বুঝিয়ে দিল যে ভাই তুমি মানে ছাত্ররা চাইলে অনেক কিছু করে ফেলতে পারে, মানে তুমি ভোটে জিতেছো মানে, বা ভোটে যেত বা না যেত, আমাদের রাজ্যে যারা ক্ষমতায় রয়েছে বা দেশে রয়েছে তারা তো গণতান্ত্রিকভাবেই ভোটে জিতেছে, কিন্তু তুমি শেষ কথা নও, শেষ কথা হচ্ছে জনগণ, সে যে তার তার ট্যাক্সের পয়সায় রাস্তা, তার তৈরি করা বাড়িতে তুমি থাকো, তার তৈরি করা টাকায় তুমি পার্লামেন্টে ভাষণ দাও, তার তৈরি তার ট্যাক্সের পয়সা তুমি গাড়ির পেট্রোলে গাড়িতে চড়ো, সে ডিসিশন নেবে তোমায় নিয়ে, তো তোমাকে মেনে চলতে হবে।
হুম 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 সবই ঠিক আছে পঞ্চানন, কিন্তু ছাত্ররা কি কোথাও গিয়ে Bangladesh এর জাতির পিতা মুজিবুর রহমানের যে অবদান তারা কি সেটা জানে না বা ভুলে গেছে? Seikh Hasina র বিরুদ্ধে তাদের যা ক্রোধ রয়েছে, ক্ষোভ রয়েছে, তারা সেগুলো উগড়ে দিয়েছে, ঠিক আছে, কিন্তু মুজিবুর রহমানের মূর্তি কেন ভাঙা হলো?
মুজিবুর রহমান মূর্তি গতকাল ভাঙা দেখে আমারও ভীষণভাবে খারাপ লাগলো। বিবিসি একটা রিপোর্ট দিয়েছিল বহুদিন আগে, সেখানে বলেছিল একশো বছরের সেরা বাঙালি কে, তার মধ্যে মুজিবুর এক নম্বরে ছিল, রবীন্দ্রনাথ ছিলেন না, রবীন্দ্রনাথ দু নম্বরে ছিলেন, একে মুজিবুর রহমান ছিলেন, কারণ একটা দেশের জন্মদাতা তিনি।
হুম
বাহান্নর ভাষা আন্দোলন, যেখানে সালাম রফিক বরকত আর জব্বরের মতো বাংলা বাংলার দামাল ছেলেরা লড়েছিল, সেই লড়াইকে রাজনৈতিকভাবে ফলপ্রসূ করেছিলেন যিনি, তার নাম মুজিবুর রহমান। Bangladesh এর কাছ থেকে একটা নতুন দেশ পেয়েছিল বাঙালি, তার নিজের দেশ, বাঙালির নিজের দেশ, যে দেশে মানুষ বাংলায় কথা বলে, যেটা আমারও খুব গর্ব হয়, একটা দেশ ছাড়া তো সবাই বাংলায় কথা বলে।
হুম হুম
তো মুজিবুর রহমানের এখানে অবদান, জাতির পিতাও তাকে বলা হয়। মুজিবুর রহমান মারা গেছে মুসলিম মৌলবাদীদের দ্বারা Bangladesh এ, Bangladesh এর জন্য তিনি প্রাণ দিয়েছেন, কিন্তু তার অবদান আজকে বাঙালি ভুলে গেছে, Bangladesh এর মানুষ ভুলে গেছে। তার বড় কারণ হচ্ছে তার মেয়ের অত্যাচার। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি Bangladesh এ গেলে বুঝতে পারবে Bangladesh এর একটা কর্নার বাদ নেই যেখানে মুজিবের ছবি আর মূর্তি নেই। তুমি ভগবানকে সিংহাসনের বাইরে সব জায়গায় রাখতে পারো না, বাথরুমের দেয়ালে ভগবান থাকতে পারে না, রান্নাঘরে ভগবান থাকতে পারে না, ভগবানের জায়গা আছে। তো মুজিব যদি Bangladesh এর ভগবান হয়, তাকে Seikh Hasina র কে নিয়ে Seikh Hasina র রাজনৈতিক ব্যবসা করার দরকার ছিল না মুজিবকে নিয়ে। মুজিবকে নিয়ে Seikh Hasina রাজনৈতিক ব্যবসা করেছে। Seikh Hasina Bangladesh এর টাকায় মুজিবের ছবি রেখেছে। একটা সময় ছিল আমি গিয়ে খুঁজে পেয়েছিলাম একটা টাকা, আমি পেয়েছিলাম, এখন আর পাওয়া যায় না।
হুম
Bangladesh এ একটা সময় টাকায় দোয়েল পাখির ছবি থাকতো, দোয়েল পাখির ছবি, Bangladesh এর Bangladesh এর জাতীয় পাখি বলা হয় দোয়েল পাখিকে।
দোয়েল পাখির ছবি।
শাপলা ফুলের ছবি থাকতো, Bangladesh এর জাতীয় ফুল শাপলা ফুল, অনেক কিছু ছবি থাকতো, কৃষকের ছবি থাকতো। Bangladesh যে আইকন, Bangladesh এর নদীমাতৃক দেশ, তার সোনার ফসল ফলে সেখানে।
হুম হুম হুম
তো এই সোনার ফসলের যা যা যেসব জিনিসপত্র, নদী, মাছ, গাছ, পাখি, কৃষক, এদের ছবি থাকতো টাকায়। আজকের দিনে সেই টাকায় শুধু মুজিবের ছবি। মুজিবকে কোনো জায়গা বাদ দেয়নি, বিমানবন্দরের গেট থেকে টয়লেট থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে কোনো ব্রিজ, এমন কোনো জায়গা নেই যেখানে মুজিবের ছবি নেই।
এটা বুমেরাং হয়েছে।
মুজিবকে নিয়ে Seikh Hasina ব্যবসা করে পাপ করেছে। পাপটা তার মানে মুজিবের মতো বড় নেতা, ইন্টারন্যাশনাল ফিগার, একটা আন্তর্জাতিক নেতা মুজিব। তুমি এখান থেকে শিয়ালদা গিয়ে শিয়ালদা থেকে বেরিয়ে দেখবে একদিকে মুজিবের ছবি, একদিকে মহাত্মা গান্ধীর ছবি। তো সেই মুজিবুর রহমানকে বা একশো বছরের সেরা বাঙালিকে নিয়ে Seikh Hasina ব্যবসা করেছে, সেই ব্যবসার ফল পেয়েছে আজকে। এবার যারা এটা করেছে, মুজিবের মূর্তি ভেঙেছে, তাদের আমি সমর্থন করছি না, কিন্তু বিশেষ করে এই যে জেনারেশন, নতুন জেনারেশন, তারা জানেই না Seikh Hasina মুজিব কি করেছে। Seikh Hasina মুজিবুর রহমানের যে আদর্শ তাকে প্রমোট করেনি,
না, সবাই জানে না, এইভাবে কি বলে দেওয়া যায়? ইতিহাস কেউ পড়েনি, এটাও তো হতে পারে না।
পড়েছে কিন্তু মানে আত্মত্যাগ বলিদান না, মানে ডেফিনেটলি কিছু,
কোথাও কি সাময়িকভাবে ভুলে গেছে, এটা কি হতে পারে এই যে শেখ হাসিনার অত্যাচারের জন্য?
হ্যাঁ বলতে পারো, হ্যাঁ হ্যাঁ একদমই তাই। এই এই গত কয়েকদিন হয়তো ভুলে গেছে। আমি বলছি দশ দিন আগে এই অবস্থা ছিল না। আমি যখন গেছি Bangladesh এ ওই অবস্থা ছিল না, আমি যখন ছিলাম ওখানে আস্তে আস্তে তপ্ত হচ্ছিল সময়টা।
আচ্ছা, আর একটা বিষয় যেটা
ইভেন আমি বলছি যখন সব হয়ে গেছে তারপরেও Seikh Hasina যেদিনকে কালকে পদত্যাগ করলেন তার আগের দিনও গুলি চালিয়েছে পুলিশ।
হ্যাঁ, ভারতের রাজনৈতিক পরিবেশে যে প্রশ্নটা উঠছে যে Bangladesh এর এই ছাত্র আন্দোলন তথাকথিত বলছে তারা, আসলে ইন্টারন্যাশনাল একটা বাইরে থেকে আসলে এটার প্রভাব রয়েছে, চীন আমেরিকার মতো দেশগুলো আসলে এটাকে প্রভাবিত করছে।
মনে হয় না, পুরোটা আমি বিশ্বাস করি না বিষয়টাকে। তার কারণ হচ্ছে, আবার বলছি, আন্দোলনের যে স্বতঃস্ফূর্ততা আমি দেখেছি, আমি কোনোদিন কলকাতায়ও আন্দোলন দেখিনি
আবেগ দিয়ে দেখেছো কি কোথাও গিয়ে তুমি, নাকি প্র্যাকটিক্যালি দেখেছো? অন ক্যামেরায় জিজ্ঞেস করছি।
বলতে পারো, আবেগ দিয়েই দেখেছি বলতে পারো, আমি মিথ্যা কথা বলার কোনো জায়গা নেই।
আবেগ দিয়ে। হুম, কিন্তু প্রতিবাদ আন্দোলন কি আবেগ দিয়েই হয় না প্র্যাকটিক্যাল, মানে বর্তমানের মাটিতে দাঁড়িয়ে এই যে অত্যাচারের বিরুদ্ধে?
যারা আন্দোলনের মাঠে ময়দানে রাজনীতি করে, একটা ভিডিও দেখবে ভাইরাল হয়েছে, একটা বাচ্চা ছেলে এইটুকু, সে পুলিশকে ঘুষি মারছে, পুলিশ দাঁড়িয়ে আছে এরকম একটা বন্দুক নিয়ে, রাইফেল নিয়ে, বাচ্চা ছেলেটা দৌড়ে গিয়ে তাকে ঘুষি মারছে, কারণ তার দাদাকে হত্যা করেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা আবেগ না প্র্যাকটিক্যাল? এটা আবেগ। যারা, যে মা তার বড় ছেলেকে হারিয়ে ছোট ছেলেকে আরেকবার মিছিলে পাঠায় সরকারের বিরোধিতা করার জন্য, সে কি প্র্যাকটিক্যালের জায়গা থেকে পাঠায়?
হুম
সে কি জানে শেখ হাসিনার বিরুদ্ধে খালেদা জিয়া আসবে নাকি জামাত আসবে নাকি আমেরিকা আসবে না চীন আসবে, কেউ জানে না। সে কিন্তু সেকেন্ড ছেলেটাকে আবার পাঠিয়েছে আবেগ দিয়ে। আমাদের দেশে একটা মাস্টারদা সূর্য সেন, একটা প্রীতিলতা ওয়াদ্দেদার, একটা ক্ষুদিরাম বসু, একটা ভগৎ সিং, একটা তারকেশ্বর দস্তিদার, কানাইলাল দত্তর জন্ম হয়েছে আবেগ থেকে। তারা কেউ প্র্যাকটিক্যাল রাজনীতি করে আসেনি। প্র্যাকটিক্যাল রাজনীতি দিয়ে যদি কেউ করতে, যে কয়েকজন করেছে তারা দেশের নেতা হয়েছে, কিন্তু মানুষ নেতাদেরও মনে রাখে, কিন্তু বিপ্লবীদের কি মনে রাখে না?
হুম
যারা কালকে আন্দোলন করেছে, গত কয়েকদিন ধরে করছে, যারা মারা গেছে, একটি ছেলে, তার, তাকে নিয়ে খুব জায়গায় জায়গায় লেখা হচ্ছে পানি লাগবে পানি, পানি লাগবে পানি।
হুম হুম হুম
ছেলেটার নাম হচ্ছে মীর, মীর, মীর মুগ্ধ ছেলেটির নাম।
আন্দোলন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে আন্দোলনেই ছিল না, সে আন্দোলনের ছেলেদেরকে জল দিচ্ছিল।
জল দিচ্ছিল, হ্যাঁ,
তো তাকে নিয়ে পোস্টার হচ্ছে পানি লাগবে পানি। তো তার, তার ভাই আরো একবার আন্দোলনে আসছে এখন আবার, মানে এসছে দুদিন আগে।
হুম হুম
তো মীর মুগ্ধ তো কে তুমি কিভাবে দেখবে? মীর মুগ্ধ কি জল খাওয়াচ্ছিল কাদেরকে? যাদেরকে খাওয়াচ্ছিল তারা পরবর্তীকালে Bangladesh এর প্রধানমন্ত্রী হবে বলে তারা আন্দোলন করছিল বলে। মীর মুগ্ধ নিজের পকেটের পয়সায় জল খাওয়াচ্ছিল, সে মারা গেছে।
হুম হুম।
তো এই মীর মুগ্ধকে তুমি কিভাবে মনে রাখবে প্র্যাকটিক্যাল রাজনীতি থেকে? পৃথিবীর কোনো আন্দোলন আমার মনে হয় না আবেগ ছাড়া হতে পারে বলে।
আচ্ছা, Bangladesh এর এই অর্থনীতি নিয়েও তুমি কথা বললে যে সেখানকার অর্থনৈতিক পরিস্থিতিও অনেক শোচনীয়। তাহলে প্রধানমন্ত্রী পদত্যাগ করে ফেলেছে, তাহলে এখন একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তিন মাস যেটা টিকবে।
কোন দিকে তাহলে এগোচ্ছে Bangladesh এর রাজনীতি এবং Bangladesh এর ভবিষ্যৎ?
এবার নির্বাচন হবে, নির্বাচনে সেটা আওয়ামী লীগও প্রতিদ্বন্দ্বিতা করবে, বিএনপিও করবে, জামাত আমি জানি না করবে কিনা, তারপর কমিউনিস্ট পার্টি করবে, ওয়ার্কার্স পার্টি করবে, জাতীয় লীগ না জাতীয় দল বলে আরেকটা ওদের পার্টি আছে, তো জাতীয় পার্টি জাতীয় পার্টি, তো সবাই মিলে লড়বে গণতান্ত্রিকভাবে।
হুম হুম
যদি জয় আসে, যেই দল জিতবে আমার মনে হয় সেই জিতবে।
কমিউনিস্টদের কি পরিস্থিতি Bangladesh এ? তুমি তো নিজে গেলে দেখেছো।
কমিউনিস্ট বামপন্থীরা তো দুটো ভাগে বিভক্ত, বড় পার্টি হিসেবে ওয়ার্কার্স পার্টি রয়েছে, ওয়ার্কার্স পার্টি হচ্ছে আওয়ামী লীগের সাথে জোটে ছিল, তো তাদের একটি সিটে রয়েছে রশিদ খান মেনন তার এমপি।
হুম হুম
আর কমিউনিস্ট পার্টি অফ Bangladesh বা সিপিবি, সিপিবির তো কোনো জেতা আসন নেই, তারা গত দুটো ইলেকশনে ভোটে লড়েইনি। তারা শেষবার তাদের কাছ থেকে তাদের জয় এসেছিল সম্ভবত আটানব্বই বা আটানব্বই সাল বা দু হাজার সাল ওই সময়টায়।
হুম
তাছাড়া তো কমিউনিস্টদের খুব একটা এসে নেই।
হুম
তবে Bangladesh এ যারা শ্রমিক সংগঠন যেগুলো, বিশেষ করে গার্মেন্টস শ্রমিক, কৃষক, তাদের তাদের আন্দোলনের সাথে কমিউনিস্ট পার্টি অন্তত সিপিবি যথেষ্টভাবে আছে। কিন্তু তারা রাজনৈতিকভাবে খুব যে বিরাট কিছু করেছে বা মানে নির্বাচনী ফলাফলে তারা কতটা সেরকম তাদের বিরাট কিছু পার্টিসিপেশন নেই।
হুম
আমি জানি না এবারে এই ভোটে তারা কিভাবে লড়বে, নিশ্চয়ই তাদের ইলেকশন স্ট্র্যাটেজি তারা সাজাবেন, তারপর তারা এগোবেন।
কি হতে চলেছে? হুম একদমই একদমই আগামীতে নজর থাকবে কি হতে চলেছে, কোন দিকে মোড় নেয় Bangladesh এর রাজনীতি, Bangladesh এর ভবিষ্যৎ।
তো এই হচ্ছে ব্যাপার।
আর আপনাদের চোখ থাকুক হাওয়ের পর্দায়, থিঙ্ক অল্টারনেটিভ, সার্চ how. ধন্যবাদ।